আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন? আল্লাহর রহমতে এই মুহূর্তে হয়তো আপনারা ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আপনাদের সামনে Discover 25 একটি মোটরসাইকেল নিয়ে হাজির হয়েছি। গাড়িটি 22-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমেই দেখেন আমার হলো ট্যাঙ্কিটা দেখেন একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো রকম স্কেচ নাই, একদম নিখুঁত। আপনি সাইড কভারটা ফলো করেন, যেগুলো মূল্যবান জিনিস, আকর্ষণীয় জিনিস, এগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সাইড কভারগুলা খুব সুন্দর আছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। সিট প্যানেলটা দেখেন, এই যে সিট প্যানেলটাও দেখেন খুব সুন্দর আছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। 25 লেখাটা দেখেন একদম ঝকঝকা। আপনি দেখেন ব্যাকলাইট কভার, এই যে ব্যাকলাইট কভারটা দেখেন, ওই অনেক থাক অনেক থাক, এই যে ব্যাকলাইট কভার, ওদিক যা, ব্যাকলাইট কভারটা দেখেন, এই যে খুব সুন্দর আছে। আমাদের গাড়িটা কিন্তু মিম মোটরসের গাড়ি, মিম মোটরস ভুয়াপুর শোরুম। হ্যাঁ, আমাদের চাকাটা দেখেন, একদম চাকাটা নতুনের মতোই রয়েছে, কোনো রকম কোনো জায়গায় ক্ষয় হয়ে যায় নাই, ফুলও রয়েছে, সাইডে যে ফুল থাকে টায়ারের ফুলও আছে। আপনি ফলো করেন সাইলেন্সার পাইপ, সাইলেন্সার পাইপে দেখেন এইদিকে কিন্তু অনেক গাড়ি আছে যে পাও রেখে পিছনে লোক বসলে স্পট পড়ে, এখানে তাও নাই, একদম নিখুঁত। এখানে ইঞ্জিনটা দেখেন, ক্লাচ কভার ইঞ্জিন, এই যে ডিটিএসআই যে ইটা দেখেন, এই যে আমি দেখাই দিতেছি, একদম ফ্রেশ আছে। ইঞ্জিন দেখেন একবারে চকচকা, অর্থাৎ পুরাতন গাড়ি কিন্তু নতুন বলা চলে, কারণ যে পুরাতন কিনলে নতুন পাবেন এরকম একটা কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ। আপনি দেখেন সামনের হেডলাইটটা দেখেন, এই যে একদম ফ্রেশ, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। এই পাশটাও দেখেন, এই যে এই পাশটাও কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। এই যে সিগন্যাল লাইটটা দেখেন, সিগন্যাল লাইটটাও কোনো রকম কোনো স্কেচ নাই। আপনি দেখেন মাঠগাট, খেয়াল করেন আপনি মাঠগাটটা, এই যে মাঠগাটটা দেখেন কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই, একদম নিখুঁত। আপনি খেয়াল করেন হাইড্রোলিক ডিস্ক প্লেট, ডিস্ক প্লেটটা দেখেন একদম ফ্রেশ, মানে কোথাও কোনো জায়গায় একটু চুল পরিমাণ দাগও হয় নাই, একদম নতুন গাড়ি। মাইলেজ মাত্র 7200। আপনারা দেখেন এই যে চাবি অন করলাম, স্টার্টটা দেখাই দিতেছি, মাইলেজটা দেখেন 7200, 7418 কিলোমিটার এই হলো মিটার। এই যে গাড়ি কিন্তু স্টার্টে আছে, দেখেন সাউন্ডটা খুব সুন্দর, নতুনের মতোই সাউন্ড, সাউন্ড বুঝতেই পারবেন না আপনি, এত সুন্দর নিখুঁত সাউন্ড আছে। আপনি দেখেন এই পাশটা, ওখানে থাক, ওখানেই থাক। এই পাশে যান। এই পাশের ট্যাঙ্কিটা দেখেন, আমরা ডাইন পাশ দেখালাম, এখন বাম পাশটা দেখেন। এই যে বাম পাশের ট্যাঙ্কি একদম নিখুঁত আছে, কোনো রকম কোনো সমস্যা নাই। এই যে সাইড কভার, যেগুলো গাড়ি আকর্ষণীয় জিনিস, সিট প্যানেল দেখেন, এই যে সব ফ্রেশ আছে, কোনো রকম কোনো সমস্যা নাই। সাইড কভারগুলোও কোনো সমস্যা নাই। আপনি দেখেন বাজাজ লোকো, ম্যাগনেট কভার ইঞ্জিনের যেটা মেন জিনিস ইঞ্জিন, আপনারা দেখেন এই যে বাজাজ লোকোটাও দেখেন একদম আয়নার মতো ঝকঝক করতেছে। পা রাখার পিছনে যে যে ইয়ের আপনার লোকেশন, গিয়ারের লোকেশনটা, এটার স্টিকারও নিখুঁত আছে। আপনার সব দিক দিয়ে সব কিছু ওকে আছে, কোনো রকম সমস্যা নাই। সব কিছু গাড়িটা আপনার এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পারবেন, সমস্যা নাই। আমি আপনাদেরকে বলে দিতেছি, আমাদের ঠিকানা ভাই ভাই মোটরস, এলেঙ্গা বাস স্ট্যান্ড, কালিহাতি, টাঙ্গাইল। এখন এই মুহূর্তে ভাইজান গাড়িটির প্রাইস বলে দিচ্ছি। প্রাইসটা হলো 1,35,000 টাকা, 1,35,000 টাকা। নতুন গাড়ি, আপনারা দেখে ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।